আসসালামু আলাইকুম। হতাশা মানব জীবনের একটি স্বাভাবিক অংশ। এটি এমন একটি অনুভূতি যা প্রায়শই দুঃখ, নিরাশা এবং উদ্দেশ্যহীনতার সঙ্গে জড়িত। যখন আমরা কোনো কিছুতে সফল হতে পারি না বা আমাদের প্রত্যাশা পূরণ হয় না, তখন হতাশা অনুভব করা খুব স্বাভাবিক। তবে যদি এই হতাশা দীর্ঘস্থায়ী হয় বা দৈনন্দিন জীবনকে প্রভাবিত করতে শুরু করে, তখন এটি একটি গুরুতর সমস্যায় পরিণত হতে পারে। হতাশার কারণসমূহ। হতাশার পেছনে বিভিন্ন ধরনের কারণ থাকতে পারে। ব্যক্তিগত কারণ যেমন সম্পর্কের টানাপোড়েন, কর্মজীবনে ব্যর্থতা, আর্থিক সংকট, স্বাস্থ্য সমস্যা অথবা প্রিয়জনের বিচ্ছেদ হতাশার জন্ম দিতে পারে। সামাজিক কারণের মধ্যে বেকারত্ব, দারিদ্র্য, সামাজিক চাপ এবং বৈষম্য হতাশার বড় কারণ। এছাড়া দীর্ঘস্থায়ী মানসিক চাপ, অপর্যাপ্ত ঘুম এবং অস্বাস্থ্যকর জীবনযাপনও হতাশা বাড়িয়ে তুলতে পারে। অনেক সময় রাসায়নিক বা ভারসাম্যহীনতা বা হরমোনের পরিবর্তনও হতাশার কারণ হতে পারে, যা ক্লিনিক্যাল ডিপ্রেশন নামে পরিচিত। হতাশার লক্ষণ। হতাশার লক্ষণগুলো ব্যক্তিভেদে ভিন্ন হতে পারে, তবে কিছু সাধারণ লক্ষণ প্রায়শই দেখা যায়, যেমন মেজাজ পরিবর্তন, ক্রমাগত মন খারাপ থাকা, বিষণ্ণ বা কোনো কিছুতে আনন্দ না পাওয়া, শক্তিহীনতা, ক্লান্তি অনুভব করা, কাজে মনোযোগ দিতে না পারা অথবা দৈনন্দিন কাজ করার শক্তি না পাওয়া, ঘুমের সমস্যা, অতিরিক্ত ঘুমানো বা ঘুমের অভাব, খাবারের রুচির পরিবর্তন, অতিরিক্ত খাওয়া দাওয়া অথবা একেবারে খেতে না চাওয়া, শারীরিক উপসর্গ, মাথা ব্যথা, হজমের সমস্যা বা শরীরের বিভিন্ন স্থানে আনএক্সপ্লেইনড ব্যথা। সামাজিক বিচ্ছিন্নতা, মানুষের সাথে মিশতে অনীহা, একাকী থাকতে চাওয়া, নেতিবাচক চিন্তা, নিজেকে দোষারোপ করা, ভবিষ্যতের প্রতি নিরাশ হওয়া এবং আত্মহত্যার চিন্তা আসা। হতাশা থেকে মুক্তির উপায়। হতাশা থেকে মুক্তি পাওয়ার জন্য অনেক পথ খোলা আছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো নিজের হতাশা স্বীকার করা এবং হতাশার সাহায্য চাইতে দ্বিধা না করা। পেশাদার সাহায্য। যদি হতাশা গুরুতর হয় বা দীর্ঘস্থায়ী হয়, তবে একজন মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞ বা যেমন থেরাপিস্ট বা কাউন্সেলরের সাহায্য নেওয়া উচিত। থেরাপি, বিশেষ করে কগনিটিভ বিহেভিয়ারাল থেরাপি বা সিবিটি, হতাশা মোকাবেলা কার্যকর হতে পারে। প্রয়োজনে ডাক্তারের ওষুধও নিতে পারেন। জীবনযাত্রার পরিবর্তন, নিয়মিত ব্যায়াম, শারীরিক কার্যকলাপ এন্ডোরফিন নিঃসরণ করে, যা মেজাজ ভালো রাখতে সাহায্য করে। খাদ্যাভ্যাস, সুষম খাবার গ্রহণ শরীর ও মনকে সুস্থ রাখে। পর্যাপ্ত ঘুম, প্রতিদিন 7-8 ঘন্টা করে ঘুমানো জরুরি। ধ্যান ও মাইন্ডফুলনেস মনকে শান্ত রাখতে, চাপ কমাতে সাহায্য করে। সামাজিক যোগাযোগ, বন্ধু এবং পরিবারের সাথে সময় কাটানো অথবা কোনো সামাজিক কার্যক্রমে অংশ নেওয়া একাকিত্ব কমাতে পারে। শখ এবং আগ্রহের পুনরুজ্জীবন: যে কাজগুলো করতে আপনি ভালোবাসতেন সেগুলো আবার মনোযোগ দিন। হতে পারে ছবি আঁকা, গান শোনা, বই পড়া বা বাগান করা। লক্ষ্য নির্ধারণ: ছোট ছোট বাস্তবসম্মত লক্ষ্য নির্ধারণ করুন এবং সেগুলো পূরণের চেষ্টা করুন। এটি আত্মবিশ্বাস বাড়াতে সাহায্য করবে। নেতিবাচকতা পরিহার করুন। নেতিবাচক চিন্তা বা মানুষ থেকে দূরে থাকুন। ইতিবাচক পরিবেশ থাকার চেষ্টা করুন। নিজের প্রতি সহানুভূতি: মনে রাখবেন, হতাশা একটি অসুস্থতা, কোনো দুর্বলতা নয়। নিজের প্রতি কঠোর না হয়ে সহানুভূতিশীল হন। হতাশা কাটিয়ে ওঠা একটি প্রক্রিয়া, যার জন্য সময় ও ধৈর্য প্রয়োজন। নিজের যত্ন নেওয়া এবং প্রয়োজনে অন্যের সাহায্য নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। মনে রাখবেন, আপনি একা নন এবং হতাশা থেকে মুক্তি পাওয়া সম্ভব। আপনার জীবন মূল্যবান এবং প্রতিটি প্রতিকূলতা পেরিয়ে নতুন করে বাঁচার সুযোগ সবসময়ই থাকে। সবার জন্য শুভকামনা।